গতকালকে বাসায় মেহমান আসছিল, তো গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার বাসায় মেহমান আসবে। তো মেহমান আসছিল, কি কি আয়োজন করেছি আর বাসাটা কিভাবে গুছিয়ে রেখেছি, মেহমান আসার আগে আমি সব কাজ কিভাবে করেছি সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর এটা বিকাল থেকেই আমার ভিডিওটা শুরু হয়েছে। তো এখানে আমি গরু মাংস হাতে খুব ভালোভাবে মাখিয়ে বসিয়ে দিব। আমার কাছে মনে হয় হাতে মাখা মাংসটাই বেশি ভালো হয়, আর কষিয়ে মাংস রান্না করলে এটা অন্তত আমার হাতে অতটা ভালো হয় না। আমি যদি মাখিয়ে রান্না করি তাহলে গরু মাংসটা খেতে খুবই ভালো হয়। ওই পাশে গরু মাংস দিয়ে এই পাশে এখন মুরগির রোস্টটা করে নিব। তা আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে শেয়ার করিনি যে কি কি রান্না করেছি। আসলে সময়ের জন্য আমি করে আপনাদের ভিডিও করে যে দেখাবো সেটা আর করা হয়নি। আমার বাসায় গতকালকে প্রায় 8-9 জন মেহমান ছিল। তো এই 8-9 জন মেহমান যখন বাসায় আসে রান্নাটার ঝামেলাটাও তো ঠিক সেই রকমই থাকে। তো সব কিছু আর তুলে ধরা হয়নি, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো মুরগির রোস্টের জন্য আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিব। তা আমি কিন্তু আমার মতো করেই রোস্ট করি, কোনো recipe ফলো করে রোস্ট করি না। তবে আলহামদুলিল্লাহ আমার হাতের রোস্ট কিন্তু খেতে ভালোই হয়, খারাপ হয় না। নিজের মতো করে নিজে রান্না করি, আর recipe ফলো করে রান্না করতে গেলে আমার কাছে আরও বেশি এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, ভিডিওর শুরুতে সবাইকে একটা কথা বলি, যদি আপনারা এই ধরনের ডেইলি lifestyle blog দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনি ক্লিক করে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও দেখা শুরু করবেন। ভিডিও দেখতে দেখতে কোথাও যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলেই ভালোবাসা থেকে ভালোবাসা তৈরি হবে, এটা আমার বিশ্বাস। তা আমি কিন্তু খুব ভালোভাবে রোস্টের মশলাটা কষিয়ে নিয়ে তারপর এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। আর এই চিকেনগুলো কিন্তু আমি হালকাভাবে ভেজে আলাদা তুলে রেখেছিলাম। তো এখন এই মশলার সাথে কিছুটা সময় নাড়াচাড়া দিয়ে তারপর ঢেকে দিব। আর রোস্ট কিন্তু দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়, রোস্ট বসিয়ে যে অন্য কোনো কাজ করা যাবে সেটা আর হয় না, তাহলে নিচে থেকে লেগে যাবে। তো পাশের চুলায় আমি গরু মাংসটাও একটু নেড়ে দিচ্ছিলাম, গরু মাংস থেকে অনেকটাই পানি বেরিয়ে আসছে। তা আজকে আমি রান্না করব হচ্ছে গরু মাংস, মুরগির রোস্ট, চিংড়ি মাছ ভুনা, বড় চিংড়ি মাছ, এটাই থাকবে আমার রান্না। আর সেই সাথে পোলাও, সাদা ভাত। আর মেহমান কারা আসছে? মেহমান আসছে আমার বড় খালা শাশুড়ি দুইজন, এক খালা শাশুড়ির হাজব্যান্ড এবং দেবররা সবাই আসছে। দেবর ইটালিতে একেবারে চলে যাচ্ছে, ওখানে সেটেল হবে, সেই কারণে আমাদের সাথে দেখা করতে আসছে। তা আলহামদুলিল্লাহ সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ সবলভাবে ইটালিতে যেয়ে পৌঁছাতে পারে। ওনার ফ্লাইট হচ্ছে আগামীকালকে। তা আমাদের সাথে দেখা করতে আসছে, আমাদেরও খুবই ভালো লেগেছে যে অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি। এই মুহূর্তটা ছিল খুবই আনন্দের মুহূর্ত। তা আমার রান্না বান্না কিন্তু শেষ করে আমি আমার রুমটাও গুছিয়ে নিচ্ছি, চাদরটা চেঞ্জ করে দিলাম। যেহেতু নিজেদের মধ্যে এমন আহামরি কোনো কিছুই আমি ডেকোরেশন করিনি, সবাই তো আমরাই, তো চাদরটা শুধু চেঞ্জ করেছি। আর এই যে যেই ঝুড়িটা ফুলের, এই ফুলের ঝুড়ির ফুলগুলো একটু এলোমেলো ছিল, এটাও আমি ঠিক করে রেখেছি। একটা আপু আমার কাছে জানতে চেয়েছেন, আমার নামটা মনে নেই, আসলে কমেন্টগুলো আমি ওইভাবে তুলে রাখিনি যে উল্লেখ করে আমি বলবো। তবে আগামী ভিডিওতে আমি চেষ্টা করব সবার কিছু কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তা আপু জানতে চেয়েছিলে, আপু তুমি কোন ডিভাইস দিয়ে ভিডিও করো বা ভিডিও এডিট করো, ভিডিও সম্পর্কে। তা আপু আমি যে ডিভাইস দিয়ে ভিডিও করি সেটা হচ্ছে স্যামসাং A55 দিয়ে আমি ভিডিও করি। আর ভিডিও এডিট করি আমি ইনশট দিয়ে, মাঝে মাঝে ক্যাপকাট দিয়েও ভিডিওটা এডিট করি। আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর আমি চেষ্টা করব যারা নতুন আছে, নতুন ইউটিউবিং শুরু করেছে তাদের জন্য কিছু কিছু টিপস দেওয়ার। তারা যদি আমার কাছে কোনো কিছু জানতে চায়, আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমি তাদেরকে সহযোগিতা করব। এটা আমি মন থেকেই করব, তার কারণ হচ্ছে আমি যখন নতুন ইউটিউবিং শুরু করি, আমি অনেকের কাছেই সাহায্য চেয়েছিলাম, কিন্তু আমি কারো কাছে সাহায্য পাইনি। নিজে নিজে একটু একটু করে আমি এ পর্যন্ত এসেছি। আমার এর আগে আরও দুইটা চ্যানেল নষ্ট হয়েছে। দুইটা চ্যানেলই মনিটাইজ হওয়ার পরেও আমি মনিটাইজ করতে পারিনি, শুধুমাত্র না জানার কারণে। তো এই যে সমস্যা, এই সমস্যার জন্য একটা মানুষ চাইলেও কিন্তু একটা চ্যানেল তৈরি করতে পারে না। তা আমার উসিলায় যদি একটা মানুষ একটা চ্যানেল তৈরি করতে পারে বা চ্যানেলে কাজ করতে পারে, কাজ করে যদি 2 টাকা ইনকাম করতে পারে, এটা আমার কাছে অনেক বড় পাওয়ার। কারণ আমাকে দিয়ে যদি তার একটু সহযোগিতা হয়, আমি এটাতেই অনেক খুশি। তো যাই হোক, যদি কারো কোনো কিছু জানার থাকে আর আমি যদি জেনে থাকি, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। আরেকটা আপু জানতে চেয়েছিলে যে আপু তোমার এই সোফার প্রাইস কত? আপুর নামটাও আমার মনে নেই, শুধুমাত্র কমেন্ট দুইটা আমার মনে আছে। তো আমার সোফার প্রাইস ছিল 32,000 টাকা, আর টি টেবিল সহ 35,000 টাকা পড়েছিল এই সোফার সেটটা। তা আমি কিন্তু কথা বলতে বলতে এই তো আমার রুমটা গুছিয়ে তারপর ডাইনিংয়ের কভারটা আমি চেঞ্জ করিনি, আমার যে ক্লথটা ছিল তার উপরেই আমি নতুন একটা কভার দিয়ে দিয়েছি। মেহমান চলে গেলে আবার কভারটা তুলে আমি ধুতে দিয়ে দিব। আপাতত আমি ডাইনিংয়ে কোনো কভার রাখবো না, সেই জন্য আর চেঞ্জ করলাম না। তারপর চলে আসছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের সোফাগুলো একটু গুছিয়ে তারপর মুছে নিচ্ছি। আজকের ভিডিওটা আমার একেবারেই ছোট একটা ভিডিও, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল, থাকলেও আমি করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার খালা শাশুড়িরা যারা এসছিল তারা সবাই পর্দা করে, তাদেরকে আমি সামনে আনার সাহসও পাইনি। তাদের সামনে যে আমি ভিডিও করব সেই সাহসটাও আমার হয়ে ওঠেনি। তো যাই হোক, আমি পুরাটা বাসা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। পরিপাটি সংসার আমার সবসময়ই খুব ভালো লাগে, আর যখন পরিপাটি করে আমি গুছিয়ে নিই আমার নিজের কাছে খুবই ভালো লাগে। তো মেহমান চলে আসছে, তাদেরকে আমি নাস্তা দেওয়ার জন্য আয়োজন শুরু করেছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।